আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি তোফা এক্সক্লুসিভ থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো আপনার হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে এবং এগুলো সম্পূর্ণ অফারে থাকছে, তাই না?
জি,
এগুলো কটনের মধ্যে তেমন, এটা হচ্ছে হোয়াইট কালারটা, স্টোন ওয়ার্ক থাকবে, ডিজাইনটা অনেক সুন্দর, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং এ।
স্টোন কাজ করা থাকবে।
আর সবগুলো ড্রেসেরই ওড়না হবে বড় ওড়না। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
মাত্র নয়শো পঞ্চাশ। এটার কালার দেখিয়ে দিচ্ছি, কালার হবে তিনটা, হোয়াইট কালার, হোয়াইট এটা মাস্টার্ড কালার, এটা হোয়াইটে পিঙ্ক ছিল, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিন চারটা প্রিন্ট থাকবে, আমরা একটা প্রিন্ট ওপেন করে দেখাচ্ছি। দেখেন বেস হোয়াইটেই থাকছে, এগুলো কিন্তু অফারে চলছে। হ্যাঁ, গলাটা ভি গলা, বাটন ওয়ার্ক, হাতাটা খুব সুন্দর,
আমাদের সম্পূর্ণ হোলসেল, হোলসেল প্রাইসে বলা বলা হয়েছে, ঠিক আছে?
হোলসেল প্রাইসে বলা হচ্ছে। এটার সাথে আপনারা জামাটা সালোয়ারটা পাচ্ছেন প্রিন্টের, প্যান কার্ড, প্লাজো।
প্লাজো পায়জামা, হুম,
আচ্ছা হ্যাঁ, প্লাজো আর ওড়নাও বড় না। এটার দাম কত পড়বে?
মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা বড় না, সেম নয়শো পঞ্চাশে। এবার এটা কালার আপনাদেরকে দেখাবো, এটা একটা কালার আছে। নেক্সট কালারে চলে যাই। নেক্সট মানে কালার বলতে প্রিন্ট গুলো আমরা দেখিয়ে দিই, শুধু প্রিন্ট গুলো চেঞ্জ আছে, এগুলো সব ওপেন ছবি পেয়ে যাবেন।
এগুলো আমাদের পেজে ছাড়া আছে, চাইলে আমাদের পেজ ভিজিট করলে আমাদের পেজে এগুলো স্টিল পিক পাবে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
এটা একটা আছে, এটা একটা প্রিন্ট, ডিজাইনটা কি শুধু প্রিন্ট গুলো চেঞ্জ।
জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা নয়শো পঞ্চাশ। এটা আবার একটাই প্রিন্ট আছে। ওকে দেখেন এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু অফারে চলছে, মাত্র নয়শো পঞ্চাশ। সালোয়ার থাকছে, এটা হচ্ছে ওড়নাটা, অনলি নাইন ফিফটিতে, মাত্র নয়শো পঞ্চাশে। আচ্ছা নেক্সটটাই চলে যাব। নেক্সট এটা আবার তিনটা কালার আছে, আমরা অ্যাশ কালারটা ওপেন করে দেখাই। এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে কটন কাপড়, অফার চলছে কিন্তু, যা নিতে চান ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করা যাবে না কিন্তু, লেট করলে এই কালেকশন পাবেন না।
এটা হবে পায়জামা, হুম,
এটা হচ্ছে ওড়না, প্রাইসিং
হোলসেল।
নয়শো পঞ্চাশ। ওকে, সো নেক্সট এটা কালারগুলো আমরা দেখাই। এটা হচ্ছে ব্লু কালার, আর একটা থাকবে অলিভ কালার, দাম মাত্র নয়শো পঞ্চাশ। এটা সাইড করে দেন ভাই, আবার নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটার মধ্যে আবার কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। এটা হচ্ছে জমজমের, তাই না?
জি জি,
এই যে খুব সুন্দর একটা কালেকশন, অফার চলছে কিন্তু, সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস আপনার এই কালেকশন গুলো পাবেন। সালোয়ার থাকছে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার থাকছে। নেক্সট কালারে দেখাবো একটা গ্রিন কম্বিনেশন, আর এটা হচ্ছে জাম কালার কম্বিনেশন, প্রাইসিং নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
আচ্ছা এটা এগুলো আবার একটা করে কালার, আমরা এগুলোর জামাটা শুধু ওপেন করে দেখাই। সালোয়ার না সব একই টাইপের বড় ওড়না হবে, কারণ এগুলো কিন্তু প্রত্যেকটা একটা করেই আছে। এই যে সালোয়ার আর ওড়নাটা বড় ওড়নাই থাকছে। প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এগুলো রেগুলার ইউজের জন্য সুপার কমফোর্টেবল আইটেম, প্লাস হচ্ছে ইউনিক কালেকশন। প্রাইস সেম থাকছে নয়শো পঞ্চাশ।
হুম, নয়শো পঞ্চাশ টাকা।
এটা অনেক সুন্দর দেখেন,
পাইকারি, যার যত পিস লাগে দেওয়া যাবে।
দেওয়া যাবে, হোলসেল অ্যাভেলেবল। সালোয়ার না সেম থাকছে, দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, গোল্ডেনের সাথে আপনার চকলেটি টাইপের একটা কালার, প্রাইসিং নয়শো পঞ্চাশ না?
জি, নয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা এটা দেখেন, এটা আবার কাজ করা, এগুলো প্রত্যেকটা ওড়না বড় থাকবে কটনের মধ্যে। প্রাইস পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এইটা কিন্তু আরো বেশি সুন্দর, এই যে খুব সুন্দর কালেকশন, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, নয়শো পঞ্চাশ।
এটা দিয়ে না কোনটা?
এটা দেখেন, এটা ব্ল্যাক এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, প্রাইসটা তো সেম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি
এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন, গলার ডিজাইনটাও সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে, দামটা একই মাত্র নয়শো পঞ্চাশ, সালোয়ার না সেম, অনলি নয়শো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা
এটা দেখেন, এটাও কিন্তু খুব চমৎকার একটা কালার আছে, প্রাইসটা একই থাকছে, সালোয়ার না সেম থাকবে,
অ্যাভেলেবেল, যারা যত পিস লাগে দেওয়া যাবে, ঠিক আছে?
দেওয়া যাবে নয়শো পঞ্চাশ করে।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
সাইজও তো অ্যাভেলেবেল না, মাত্র নাইন ফিফটিতে।
সাইজ অ্যাভেলেবেল,
দেখেন প্রত্যেকটা কালেকশনই অনেক বেশি সুন্দর। এটা দেখেন মিষ্টি কালারের সাথে golden,
একদম hundred percent pure cotton, pure colour guarantee হবে, হোলসেল অ্যাভেলেবেল, যার যত পিস লাগে দেওয়া যাবে।
ডিজাইনগুলো সুন্দর,
সবগুলোর সাথে লেস আছে, হাতার লং হবে বাইশ ইঞ্চি, জামার লং হবে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ,
বাইশ ইঞ্চি, এবং সালোয়ার গুলো খুব সুন্দর করে, আর জামা লং বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ দেখেন, আর কত সুন্দর করে মেকিং করা, একদম টেইলার মেকিং ফিনিশিং পাচ্ছেন।
চল্লিশ,
প্রত্যেকটা ওড়না এরকম ফুল কভারেজ নামাজি ওড়না পাবেন। হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। আজকের এই অফার নয়শো পঞ্চাশ। এগুলো আগে প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ, বারোশো করে, অফার নয়শো পঞ্চাশ টাকা, যার যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা, এখন অফারে নয়শো পঞ্চাশ। এটা দেখেন কি সুন্দর একটা কালার, এটার সাথেও সালোয়ার না সেম, মাত্র নয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার না, অ্যাশ কালারটা, প্রাইসিং নয়শো পঞ্চাশ, সালোয়ার থাকছে ওড়না থাকছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
এটা অনেক সুন্দর একটা ডিজাইন, দাম থাকছে মাত্র নয়শো পঞ্চাশে,
নয়শো পঞ্চাশ টাকা,
সালোয়ার না সেম থাকবে। এটা অনেক সুন্দর একটা কালার দেখেন, গ্রে কালারটা, প্রাইসিং মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, দেন এটা একটা আছে দেখেন শেডের মধ্যে,
এগুলো আমাদের স্ক্রিনশট দিয়ে দিলে চাইলে অন্য পাজামা দেখতে চাইলে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারবো, ঠিক আছে?
দেখিয়ে দেওয়া হবে, প্রাইসিং মাত্র নয়শো পঞ্চাশে এই সুন্দর কালেকশন গুলো পাচ্ছেন।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এগুলো একটা চেয়ে আরেকটা সুন্দর আর খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স এগুলো।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলেই হবে।
অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা যেমন আরেকটা হিট কালেকশন, লাহোরি প্রিন্টের খুবই হিট একটা কালেকশন, প্রাইস সেম,
কালার হবে দুইটা এটার মধ্যে, একটা আপনার ম্যাজেন্ডা, আরেকটা হবে আপনার আরেকটা হবে ইয়েলো।
ম্যাজেন্ডা কম্বিনেশন, আর একটা হচ্ছে মাস্টার্ড কম্বিনেশন, ঠিক আছে? এই যে মাস্টার্ড কালার কম্বিনেশন, দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
এটারও দুইটা কালার কম্বিনেশন, এটারও মাস্টার্ড কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে আপনার অলিভ কালার কম্বিনেশন, ঠিক আছে?
এটা একটা ডিজাইন, এটারও দুইটা কালার আছে,
অলিভ গ্রিন যেটা। এগুলো দেখেন, দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ, সম্পূর্ণ একটা ডিসকাউন্ট চলছে।
নয়শো পঞ্চাশ টাকা।
অনেক কালেকশন আছে হাইনেকের মধ্যে, এটা সেম প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কালেকশনগুলো একটা চেয়ে একটা সুন্দর, প্রাইস সেম অনলি নয়শো পঞ্চাশে। এটা দেখেন সেম প্রাইস না, নয়শো পঞ্চাশ। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে তোফা এক্সক্লুসিভ গ্রিন সনিকা মার্কেটের চারতলাতে, শপ নম্বর হচ্ছে আট, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।